রাধে রাধে, সুপ্রভাত। আজ Amrita forever পরিবারের সমস্ত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং আমার পরিবারের সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। শ্রী রাধাকৃষ্ণের কৃপায় আপনারা প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। আজ অনেক দিন পর আমার এই চ্যানেলে আপনাদের সবার সঙ্গে একটু দেখা করতে এলাম। তার কারণ বেশ কিছুদিন বাড়ির কিছু কাজের জন্য ব্যস্ত ছিলাম। তাছাড়া আমি আরও একটি নতুন চ্যানেল শুরু করেছি। আমার নতুন চ্যানেলের নাম হলো ডেলিসিয়াস ফুড ফর you. আপনারা প্লিজ প্লিজ চ্যানেলটি দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের প্রত্যেকের সাপোর্ট থাকলে আমি এই চ্যানেলে এবং আমার ওই নতুন চ্যানেলটিতেও অনেক কিছু নতুন নতুন আনার চেষ্টা করব। আমার ফুড চ্যানেলটাতেও আমি নানা রকম ভাবে নতুন নতুন রান্না বা মুখরোচক রান্না আপনাদের সামনে অবশ্যই নিয়ে আসব। আর আমার এই চ্যানেলটা তো রইলই, এখানেও চেষ্টা করছি যদি কিছু ভালো জিনিস দেওয়া যায়। তো সবটাই আপনাদের ভালোবাসা আর সাপোর্টের উপর নির্ভর করছে। তাহলে চলুন আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। আজকেও আমার আর আমার মার খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে দিন কাটবে, কারণ আপনারা সবাই জানেন আমার বাড়িতে গোপাল রয়েছে। আজকে জন্মাষ্টমী বাড়িতে পালন হবে, একটু পরেই পুজো শুরু হবে। তাহলে চলুন আপনাদের দেখাই আমার গোপালকে সেজে গুজে কেমন লাগছে, আর সেই সঙ্গে কতটা কি পুজোর উপাচার জোগাড় করে ঠাকুরের ইচ্ছেই কতটা কি করতে পারলাম। সারাদিন যেমন যেমনভাবে এগোবে আপনাদের সঙ্গে চেষ্টা করবো সবটা শেয়ার করতে।
আজকে গোপালের কাছে মায়ের এই প্রণাম দিয়েই শেষ করছি আজকে জন্মাষ্টমীর ব্লগ। আপনারা প্রত্যেকে খুব ভালো থাকবেন। সবাইকে আরও একবার শুভ জন্মাষ্টমী।